আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের দরবারে অফুরন্ত শুকরিয়া যে আমাদের দারুননাজাত মাদরাসা কিতাব বিভাগ থেকে এবার শতভাগ জিপিএ ফাইভ পেয়েছে ছেলেরা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেরা ফলাফলের পাশাপাশি আমলি ও কিতাবে আলেম হতে যারা আগ্রহী, তোমাদের জন্য দেশের শ্রেষ্ঠতম শিক্ষা প্রতিষ্ঠান দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় আ খ ম আবু বকর সিদ্দিক মাদ্দাজিল্লাহুল আলী মূল ক্যাম্পাসের সন্নিকটেই প্রতিষ্ঠা করেছেন দারুননাজাত মাদরাসা কিতাব বিভাগ নামে আরেকটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান।
দারুননাজাত মাদরাসা কিতাব বিভাগ দারুননাজাত সিদ্দিকিয়া কামেল মাদ্রাসার একটি নূতন সংযোজন। একটা মহান লক্ষ্য নিয়ে এই মাদ্রাসা কিতাব বিভাগের পথ চলা। সীমিত শিক্ষার্থীদের মধ্যে এলেম আমলের যথাযথ তদারকি করাই এর উদ্দেশ্য। আলিয়া এবং কওমি নেসাবের সম্পূর্ণ সিলেবাস যাতে মেধাবী শিক্ষার্থীরা শেষ করে হক্কানি আলেম হতে পারে, এটাই আমাদের লক্ষ্য। পাশাপাশি এই শিক্ষার্থীরা যাতে অধিক সংখ্যক জিপিএ ফাইভ পাইয়া উত্তীর্ণ হইতে পারে বা কৃতিত্ব ফলাফল পেতে পারে, সেজন্য আমাদের সার্বক্ষণিক তদারকির ব্যবস্থা। কাজে এবারই প্রথম এই কিতাব বিভাগের যে অঙ্গীকার যে শতভাগ জিপিএ ফাইভ, আল্লাহর অনুগ্রহে সেটা অর্জন করা সম্ভব হয়েছে।
মাদ্রাসাটি ষষ্ঠ শ্রেণী থেকে কামিল মাস্টার্স পর্যন্ত আলাদা আলাদা রিডিং এবং বেডিং রুমে সাজানো সম্পূর্ণ আবাসিক প্রতিষ্ঠান। হাফেজ ছাত্রদের জন্য এই মাদ্রাসায় রয়েছে একটি মডেল জামাত, যেখানে মাত্র আট থেকে দশ মাসের মধ্যেই হাফেজ ছাত্রদেরকে অষ্টম অথবা নবম শ্রেণীর যোগ্য করে তোলা হয়। এই মাদ্রাসায় মাদানী নেসাব, দরসে নেজামি ও আলিয়া মাদ্রাসার পূর্ণ সিলেবাস পড়িয়ে ছাত্রদেরকে আলেমে রব্বানী গড়ার চেষ্টা করা হয়। তোমরা যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম আলিম জামাত বা অনার্সে ভর্তি হয়ে আমলি ও কিতাবি আলেম হতে চাও, তোমরা ভর্তি হতে পারো আমাদের এই মাদ্রাসায়। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।
দারুণ নাজাতের ছাত্র মোরা দারুণ খুশি তাই, আদব আমল পড়া লেখায় এই মাদ্রাসার মান। সারা দেশের গুসাই গুসাই আছে রে সুনাম, আছে রে সুনাম।